বিকেলের টিফিনে কিন্তু বাচ্চা থেকে বড় সবার জন্য এই খাবারটা খুবই মুখরোচক এবং সুস্বাদু হয়। আর এটার যে শুধু বিকেলেই খেতে হবে তা না, এটা আমরা বানিয়ে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনের জন্যও দিতে পারি। আর এটা বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখলে যখন স্কুলে যাবে ঠিক তার আগে একটা ভেজে টিফিন বক্সে দিয়ে দিলে এনাফ। আর চিন্তা থাকে না যে আজকে কী দেবো কালকে কী দেবো। এরকম কিছু কিছু আইটেম যদি ঘরে আমরা করে রাখি তাহলে কিন্তু এটা সহজেই স্কুলের টিফিনের জন্যও দেওয়া যায়। আর এটা বানাতে মাত্র ঘরে দুটো জিনিস থাকলেই হবে, খুব বেশি জিনিসও লাগবে না আর খুব বেশি কষ্টও না, খুব কঠিন জিনিস তাও না। জানি সবাই কম বেশি পারে। আর আমি এটা কিভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করছি। ওই যে ঘরে তেমন কিছুই ছিল না, যা ছিল তাই দিয়েই এটা বানিয়েছি। নিয়ে নিয়েছি 2 কাপ আটা, তার ভিতর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিলাম 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে একটু ক্রিস্পি ক্রিস্পি টাইপের হয় তাই জন্যে। আর দিয়ে দিয়েছি 2 চামচ রিফাইন অয়েল। এটা দিয়ে এখন ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর কিন্তু ওই যে রুম টেম্পারেচারে থাকা যে জলটা, সেই জলটা দিয়েই আমি মেখে নেব। এটাতে কোনো গরম জল টল কিছুই অ্যাড করব না। জানি সবাই পারে, তারপরও আমি তৈরি করেছি কিভাবে সেটাই শেয়ার করছি, মাত্র একটা দুটো জিনিস দিয়ে। আর এই যে দেখছি যে ঠিকঠাক মতো মাখানো হচ্ছে কিনা, যে ওই যে একটু দলা দলা পেকে যায় আবার চাপ দিলে ভেঙে যায়, সেরকম হলে পারফেক্টলি হবে। আর এই যে অল্প অল্প করে জল দিয়ে আমি এখন মেখে নিচ্ছি। আর ডোটা মেখে একটু নরম টাইপের মেখে নিতে হবে, খুব শক্ত হলে কিন্তু আবার হবে না, কারণ এই রুটিগুলো পাতলা করে তৈরি করতে হবে। আর আমি এটা মেখে এখন রেখে দেব প্রায় 30 মিনিটের জন্যে, এটা রেস্টে রেখে দেবো। আর 30 মিনিটের ভিতর মানে 30 মিনিট রেখে দিলে এটা কিন্তু খুবই একটা সফট do তৈরি হয়ে যাবে। আর খুব যে একেবারে সফট হবে তাও না, মিডিয়াম। আর আমি এখানে নিয়ে নিয়েছি 2 টুকরো চিকেন। আসলে চিকেনটা যদি না থাকে এটা অপশনাল, চিকেনটা হচ্ছে অপশনাল, আমি দিয়েছি একটু যাতে স্বাদের বদল হয় তাই জন্যে। আর ওই যে দুটো আলু কুচিয়ে নিয়েছি, ওই চিকেনটাও একটু টুকরো টুকরো করে নিলাম। আর এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি, সেই মশলাটার ভিতর দিয়েছি শুকনো লঙ্কা দুটো দিয়েছি, ধনে দিয়েছি হাফ চামচ, মৌরি দিয়েছি হাফ চামচ, আর দিয়েছি জিরেও হাফ চামচ। দিয়ে আমি ওটা শুকনো খোলায় টেলে নিয়ে ওটা আমি গুঁড়ো করে নেব। আর এই যে মাংসের ভিতর আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, হলুদ, তারপর শুকনো লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি একটুখানি রসুন বাটা। এই আদা রসুন বাটা একটু দিয়ে দেবো। রসুনটা আমি ওই যে মশলা গুঁড়ো করেছি সেই শিলে বেটেছি, তাই জন্য ওই রসুনটার কালার কিন্তু এরকম লাল হয়ে গেছে, আসলে ওটা রসুন বাটা। এটা দিয়ে একটু মেখে নিয়ে তারপর কিন্তু আমি এই কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি, কারণ আমি ওই মাংসটা আগে একটু ভেজে নেব, একটু যাতে সিদ্ধ হয়ে যায়, তারপরে আমি ওর সাথে এই আলুটাও ভেজে নেব। এই যে সামান্য একটু তেল দিয়ে আমি এই মাংসটা দিয়ে দিচ্ছি। আর এই চিকেনটা যদি ঘরে না থাকে এটা কোনো দরকার নেই দেওয়ার। আর যদি থাকে তাহলে তো ভালো। আর আমার ঘরে শুধুমাত্র এই মুহূর্তে এই আলু ছাড়া আর কিছু ছিল না, তো এই জন্যে আমি কী করেছি, ওই আলুর সাথে সামান্য একটু চিকেন অ্যাড করে দিয়েছি। যদি কিছুই না থাকে শুধু আলু দিয়েও করা যাবে, আবার যদি বিভিন্ন প্রকার ভেজিটেবলস থাকে সেটাও দেওয়া যাবে। আবার ভেজিটেবলসের ভিতর এই ডিম দিয়েও করা যাবে। ডিম ওই যে ভেজে নিয়ে তারপরে ওই যে স্ক্র্যাম্বল করে নিয়ে তারপরে ওটাও দেওয়া যাবে। আবার মাংসের টুকরো, এই যে চিকেনের টুকরো এভাবে দিয়েও ভেজিটেবলসের ভিতর দিয়েও করলে আরও বেশি টেস্টি হয়। তা আমার ঘরে তো আর কোনো সবজি ছিল না, শুধুমাত্র আলু ছিল। আর ভাবলাম কি শুধুমাত্র আলু কেমন লাগবে, তাই জন্যে একটু দু টুকরো চিকেনও এভাবে টুকরো টুকরো করে কেটে দিয়েছি, যাতে একটু মুখরোচক হয়, স্বাদের বদল হয়, তাই জন্যে। যাই হোক, যদি ভেজিটেবলস থাকতো তাহলে আমি এটা ভেজিটেবলস রোলই বানাতাম, চিকেন আর অ্যাড করতাম না। আর আমি সব মশলা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আলুটা প্রায় হয়ে আসার পথে হয়ে গেছে, তাই জন্যে আমি এখন ওই যে মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এটা তো মানে তুলে নিচ্ছি। এটা এক প্রকার পুর হিসেবে বলা যায়, তুলে নিয়ে এসেছি। আর এখন তো এটা গরম, আমি ফ্যান ছেড়ে এখন এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে হতে ততক্ষণ আমি ওই যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা দিয়ে এখন আমি ওই যে রুটিগুলো লেচি কেটে রুটিগুলো তৈরি করে নেব। একটু চামচ দিয়ে নেড়ে ছেড়ে দিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়। আর আমার ওই আটাটা কিন্তু খুবই সুন্দর নরম ডো হয়ে গেছে। এখন আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে ভালো করে এগুলো ঠিক রুটি আমরা যেরকম তৈরি করি সেরকম তৈরি করতে হবে, এটা সবাই জানে। তারপরেও আমি তৈরি করেছি কিভাবে সেটাই শেয়ার করছি। আর আমি এখন এখানে কয়টা হয়েছে মানে 7টার মতো লেচি কেটে নিয়েছি। আর এখন এগুলো তৈরি করে নেব। কিভাবে এটা করতে হবে সেটা আমি একবার একটু দেখিয়ে দিচ্ছি। যে এটা আমরা ঠিক ওই যে আটা দিয়ে যেমন রুটি বেলি সেরকম রুটি বেলবো। আমি প্রথমে এটায় আটা দিয়েছিলাম না, এই জন্যে ওই যে ডোটা আবার মানে প্রথমে একটু বেলে নিয়েছিলাম, আটা দেইনি, দেখি লেগে লেগে যাচ্ছে, ওই যে লুচি যেমন লেগে লেগে যায় ওরকম লেগে লেগে যাচ্ছে। তারপরে ওটাকে আবার গোল করে তারপরে আটা দিয়ে বেলছি, তাই জন্য ওই রুটিটা কিন্তু গোল হয়নি, এখানে বেঁকা ওখানে তেড়া এরকম হয়ে গেছে। এখন আমার রুটিটা বেলা হয়ে গেছে। রুটি বেলে আমি ওই পুরটা কিন্তু এখন দিয়ে দেবো। কিন্তু পুর দেওয়ার আগে কি করতে হবে, একেবারে ঠান্ডা জল দিয়ে ওই যে রুটির চারি সাইডে এভাবে কিন্তু জল দিয়ে লাগিয়ে নিতে হবে, যাতে আমরা ওই যে যখন ফোল্ড করব না তখন যাতে আর খুলে না যায়। তেল দিয়েও করা যায়, জল দিয়েও করা যায়, তবে জল দিয়ে করলে বেশি ভালো হয়, তেল আর না দিলেও হয়। যাই হোক, তেল ওই জল দিলেও কিন্তু একেবারে লেগে যাবে। এইভাবে এভাবে তৈরি করে নিয়ে আমি আরও একটা দেখাচ্ছি যে এটা কিভাবে তৈরি করছি।
আবারও এইভাবে রুটি করে নিচ্ছি। আর এটা কিন্তু আর ওরকম বেঁকাতাড়া রুটি হচ্ছে না, এটা ঠিকঠাক হচ্ছে। কারণ প্রথমটা ওই যে বললাম যে আটা ছাড়া ওটা বেলছিলাম, এই জন্যে কিন্তু ওটা বেঁকাতাড়া হয়ে গেছিলো। আর মাত্র ঘরে দুটো জিনিস, এই আটা আর আলু, এটা থাকলে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্যে হোক আর বিকেলবেলা টিফিনের জন্যে হোক, এটা কিন্তু আমরা বানাতে পারি। আর এটা বানিয়ে কিভাবে স্টোর করতে হবে সেটাও আমি কিন্তু এখানে দেখাবো। আর এইভাবে চারি সাইডে জল দিয়ে আমি এটা তৈরি করে নিচ্ছি। আর এটা আমার বোনের ছেলে খাওয়ার জন্য তো সে আশেপাশে ঘুরঘুর করছে, যদিও আমি তার কথাগুলো অ্যাড করিনি। সে তার খাওয়ার জন্য তো সে বসেই আছে, কখন হবে কখন হবে, এইভাবে সে অপেক্ষা মানে সময় মোটে যাচ্ছে না। যাই হোক, আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি এগুলো সব তো এখন ভাজবো না, এখানে 7টা হয়েছিল, আমি ওর জন্যে 3টে ভেজেছি। আর কি করেছি, ওই যে চারটে আমি স্টোর করে রেখে দিলাম যে পরবর্তীতে ওকে যাতে ভেজে দিতে পারি। এই 4টে আমি প্রথমে নর্মাল ফ্রিজে রেখেছি। নর্মাল ফ্রিজে রাখলে ওর গাটা শক্ত হয়ে গেছে। ওর গাটা শক্ত হয়ে গেলে তারপর আমি এখন একটা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেবো। এটা হচ্ছে ওই যে জিপলক ব্যাগে করেও রাখা যায়, আবার এয়ারটাইট বক্সে করে রাখা যায়, যে যেভাবে খুশি রাখতে পারে। ওই জিপলক ব্যাগে রাখলে জায়গাটা কম লাগে। যাই হোক, আর এই 3টে আমি এখন ভাজবো। চলে এসেছি রান্নাঘরে, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। ও হ্যাঁ, আপনারা চাইলে ওটাকে আবার কি করতে পারেন, ওই যে পাউরুটির গুঁড়োটা বা ওই যে টোস্টের গুঁড়োটা, যে ওই যে ব্রেড ক্রাম যেটাকে বলে, ওটার ভিতর গুলিয়ে তারপর কিন্তু কর্নফ্লাওয়ার অথবা ডিমের ভিতর ঘুরিয়েও নিয়ে নিতে পারেন। ডিমের গোলা তৈরি করে বা কর্নফ্লাওয়ারের গোলা তৈরি করে ওর ভিতর ভিজিয়ে তারপরে ব্রেড ক্রাম দিয়ে তারপরেও কিন্তু এভাবে ভেজে নেওয়া যায়। কিন্তু আমার ঘরে টোস্ট বা পাউরুটি কোনোটাই ছিল না, তাই জন্যে আমি আর ওইটা করতে যাইনি, আমি সরাসরি এটা ভাজতে চলে এসেছি। কারণ ও খাওয়ার জন্য এমনি ব্যস্ত হয়ে গেছে আর ওগুলো ঘরে নেই, তাই জন্যে আমি কি করলাম, এটা ডিরেক্ট এই তেলের ভিতর দিয়ে দিলাম। আর খুব বেশি যে তেল দিয়ে একেবারে ডুবো তেলে ভাজতে হবে এমন না, এই যে আমি যেটুকু তেল দিয়েছি এরকমভাবেই তেল দিলেও ভালোভাবে ক্রিসপি ক্রিসপি কিন্তু ভাজা হয়ে যাবে। আর এটা কিন্তু খেতে এই পুরটার টেস্টটা ভীষণ সুন্দর হয়েছিল, কারণ ওই যে মশলাটা দেওয়া না, এই মশলাটার জন্যে কিন্তু পুরটা এত সুন্দর হয়েছিল। আর আমার এটা ভাজা হয়ে গেছে। শুধু কি করতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তেলটা গরম করে নেওয়ার পর লো হিটে এটা ভাজতে হবে। আর আমি একটা কেটে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। আপনারা চাইলে এটা বাড়িতে তৈরি করে নিতে পারেন বাচ্চাদের জন্য, টিফিনের জন্য, বা বাচ্চা বড় সবাই যাতে বিকেলের টিফিনে এটা খেতে পারে। আর এটা খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। আর এভাবেই আমি ওকে এখন সার্ভ করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে ট্রাই করতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করবেন।